আজ তৈরি করে দেখাবো রেড ভেলভেট কেক, তাও আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব সহজে কিভাবে স্পঞ্জি এই কেকটি তৈরি করা যায় সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আজকের কেকটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তৈরি করব, যার কারণে ব্লেন্ডারে প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এর মধ্যে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এতে করে দুধটা একটু ছানা ছানার মতো হবে। আর এটা এখন মিল্ক ক্রিমে পরিণত হয়েছে। আর এই কেকটিতে মিল্ক ক্রিম দরকার হয়। তো বন্ধুরা এখন এর মধ্যে অ্যাড করে দিব 2টি ডিম। এখানে আগে থেকে 2টি ডিম ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে নেব আধা কাপ পরিমাণ সাদা তেল। এই তো তেলটা ঢেলে নিয়েছি। এবার এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা কম বা বেশি দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই তো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে একটু ব্লেন্ড করে নেব। চিনিটা যাতে খুব ভালো করে গলে যায় ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ব্লেন্ড করে নিচ্ছি। তো 2 থেকে 3 বারের মতো আমি এরকম ব্লেন্ড করে নিলাম। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে এগুলো। এখন শুকনো উপকরণগুলো আমি নিয়ে নেব, যার কারণে ব্লেন্ডারের উপরে আমি একটি চালনি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে করে কিন্তু কেকটা খুব বেশি স্পঞ্জি হবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে সামান্য পরিমাণে কিছুটা লবণ। এবার সবগুলো শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ ব্লেন্ডারের ভিতরে সবগুলো চেলে নিয়েছি। এবার এর মধ্যে ফুড কালার অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এবার ঢাকনা দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি ব্লেন্ড করা যাবে না, জাস্ট রঙটা আর ময়দাগুলো খুব সুন্দরভাবে মিলে গেলেই হবে। তো দেখতে পাচ্ছি ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি একটি পুডিং বক্স নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি কেকটা বানাবো। আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিয়েছিলাম নিচ থেকে। এবার সবগুলো ব্যাটার আমি ঢেলে দিয়েছি আর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে বাবলস থাকলে সেটা কিন্তু চলে যাবে। এবার এটাকে চুলায় ব্যাক করে নেব। আগে থেকে একটি দেখতে পাচ্ছ বড় প্যান আমি বসিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, আর প্রিহিট করে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দেব আর এর উপরে এই কেকের মোল্ডটি দিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 40 থেকে 45 মিনিটের জন্য। তো প্রায় 50 মিনিট পর আমি ফিরে আসলাম, দেখতে পাচ্ছ কেকটা একদম ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আমি একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি এটা ভালোভাবে সিদ্ধ হলো কিনা। দেখতে পাচ্ছ একদম পরিষ্কার আসছে আর কেকটা কিন্তু একদম কমপ্লিট। তো বন্ধুরা কেকটাকে এখন আনমোল্ড করে নেব। তো আনমোল্ড করে নিয়েছি, কেটে দেখাতে পারলাম না কেননা এটাকে ডেকোরেশন করব, তারপরে কেটে নেব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।